আজকে আমি আপনার সামনে Sanskrit last minute final suggestion আলোচনা করতে চলেছি। যে সমস্ত প্রিয় ছাত্র এবং ছাত্রীরা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছেন, ক্লাস 12-এর ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে মার্চ মাসে 3 তারিখ থেকে। সংস্কৃত যাদের সাবজেক্ট রয়েছে, আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য। তাহলে আমরা যদি দেখতে পাই উচ্চ মাধ্যমিক সাজেশান 2025 লাস্ট মিনিট ফাইনাল সাজেশান, প্রথমে তুলে ধরব গদ্য আর্যাবর্ত বর্ণনম বনগত গুহা। প্রথম প্রশ্ন বলবো, লাইন তুলে প্রশ্নটা আসবে বনগত গুহা থেকে। অসৌ সপদি নিকটবর্তিনাং ডট ডট দিয়ে চলে আসছে, তাৎপর্য ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন যেটা করতে বলবো আর্যাবর্ত বর্ণনম থেকে, আর্যাবর্তের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করো। তৃতীয় প্রশ্ন বলবো অলিপর্বার চারিত্রিক বৈশিষ্ট্য আলোচনা করো। চতুর্থ প্রশ্ন বলবো চোরেদের যে কার্যকলাপ, 40 জন চোর গুহার কাছে গিয়ে কি করেছিল, সেই চোরেদের কার্যকলাপ আলোচনা করতে বলবো। পঞ্চমত বলবো আর্যাবর্তকে কার সঙ্গে তুলনা করা হয়েছে, স্বর্গের সঙ্গে তুলনা করা হয়েছে। চম্পু কাব্য ত্রিবিক্রম ভট্টের কিভাবে তুলনা করেছেন সেটা তুলে ধরতে বলবো। এরপরে আমি যেটা তুলে ধরবো 6 নম্বর প্রশ্ন, দ্বারং চ সপদি সংবৃতং, এই যে লাইন তুলে প্রশ্ন, এটা করতে বলবো। তাহলে গদ্য থেকে এই চারটে প্রশ্ন, বনগতা গুহা থেকে প্লাস দুটো প্রশ্ন আর্যাবর্ত বর্ণম থেকে। যদি এই চারটা দুটো ছটা প্রশ্ন করে যান, আমি কনফার্ম বলছি দুটো প্রশ্ন আপনার পরীক্ষায় আসবে, আপনাকে করতে হবে একটা, আপনি পরীক্ষাতে দুটোই পাবেন কনফার্ম। তার জন্য 5 নম্বর বরাদ্দ, এই 5 নম্বর আপনার হাতের মুঠোয় একদম 100%। চলে আসুন। এরপরে যেটা আমি আপনার সামনে তুলে ধরতে চলেছি পদ্য। পদ্য থেকে মাত্র আমি চারটে প্রশ্ন তুলে ধরব, দুটো কর্মযোগ থেকে আর দুটো গঙ্গা স্তোত্রম থেকে। প্রথমত বলবো গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করো। দ্বিতীয়ত বলবো স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, শ্রীমদ্ ভগবদ্গীতার কর্মযোগ থেকে। তারপরে বলবো মিথ্যাচার কাকে বলা হয় তা উদাহরণসহ আলোচনা করো, এটা করতে বলবো কর্মযোগ থেকে। আর শেষমেশ বলবো ভাগীরথী, ভীষ্মজননী এবং মুনিবর কন্যা, এই তিনটি নামের সার্থকতা বিচার করো বা এই তিনটি নাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। দুটি গঙ্গাস্তোত্রম থেকে, দুটি কর্মযোগ থেকে। এই চারটে প্রশ্ন যদি আপনি করে যান পদ্য থেকে, আমি কনফার্ম বলছি পরীক্ষা হলে দুটো প্রশ্নই পাবেন, আপনি আপনার পছন্দ মতো একটা প্রশ্ন করে দিয়ে আসবেন। নেক্সট চলে আসুন নাটক বাসন্তিক স্বপ্নম। সেই বাসন্তিক স্বপ্নম থেকে আমি প্রথম প্রশ্ন করতে বলবো ইন্দ্রবর্মা ও কনকলেখার কথোপকথন, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দ্বিতীয়ত করতে বলবো কৌমুদির চরিত্র, কৌমুদিকে নিশ্চয়ই জানেন। তৃতীয়ত বলবো বিজয়তাম অস্মাকং অবনীপ, এটা কে বলেছিল? ইন্দু শর্মা বৃদ্ধ রাজামশাইকে এসে পড়ে বলেছিলেন। চতুর্থত বলবো ইন্দ্রবর্মার সঙ্গে কৌমুদির কথোপকথন, কনকলেখাকে কৌমুদিকে আপনি নিশ্চয়ই জানেন। আচ্ছা, দ্বিতীয়ত আর দুটো প্রশ্ন, আর একটা প্রশ্ন দিয়েছি। 5 নম্বর প্রশ্নটা নারিকাঅপি যুগায়তে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, লাইন তুলে প্রশ্ন। এই নারিকায়পি যুগায়তে এইটা পড়বেন। এই 5টা প্রশ্ন করলে দুটো প্রশ্ন 100% আপনি পাবেন, পরীক্ষা লিখে দিয়ে আসবেন একটা প্রশ্ন। তাহলে গদ্য, পদ্য, নাটক প্রত্যেকটাই 5 নম্বর করে আছে, আপনি তাহলে বুঝতে পেরেছেন। এরপরে চলে আসুন সাহিত্যের ইতিহাস, সংস্কৃত সাহিত্যের ইতিহাস, সংস্কৃত সাহিত্যের ইতিহাস এবং বৈজ্ঞানিক সাহিত্য থেকে 5 নম্বরে থাকবে। প্রথম বলবো প্রাচীন ভারতের গণিত চর্চা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। বৈজ্ঞানিক সাহিত্য থেকে প্রাচীন ভারতের গণিত চর্চাটা করতে বলবো। দ্বিতীয়ত বলবো কালিদাসের মেঘদূতটাকে করতে বলবো। তৃতীয়ত বলবো বৈজ্ঞানিক সাহিত্য থেকে চরক সংহিতা। আচ্ছা, চতুর্থত আমি বলবো, চতুর্থত করতে বলবো শূদ্রকের মৃচ্ছকটিকম, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রকরণ জাতীয় রচনা, 10 অঙ্কের পরীক্ষায় কিন্তু খুব সাবধান। তারপরে পঞ্চমত গীতিকাব্য হিসেবে গীতিকাব্যম, সরি গীত গোবিন্দম হবে, এটা মিস্টেক হয়ে গেছে, গীত গোবিন্দম, এটা হবে গীত গোবিন্দম, হলো গীত গোবিন্দম, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রাচীন ভারতের চিকিৎসা শাস্ত্র, 3টে বৈজ্ঞানিক সাহিত্য থেকে আর 3টে সংস্কৃত সাহিত্য থেকে। এই 6টা যদি আপনি করে যান, আপনি 100% শিওর পরীক্ষায় দুটো দুটোই পাবেন, আপনি যে কোনো একটা করে দিয়ে আসবেন। এরপরে চলে যাব ভাষাতত্ত্ব, লিঙ্গুইস্টিক ভাষাতত্ত্ব থেকে এখানে একটা 5 নম্বরের প্রশ্ন আসবে। আমি 3টে প্রশ্ন তুলে ধরছি। কেন্তুম ও শতম গুচ্ছ সম্পর্কে উদাহরণসহ আলোচনা করো। দ্বিতীয়ত ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীতে সংস্কৃতের স্থান আলোচনা করো। 3 নম্বর ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর পরিচয়। আমি মনে করি আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীরা যদি এগুলোকে ভালোভাবে কমপ্লিট করে যায়, পরীক্ষা ঠিক দেওয়ার পর আমি কনফার্ম বলছি, আপনাকে 100% গ্যারান্টি দিয়ে বলছি, আপনি আমার এই চ্যানেলে এসে আমাকে কমেন্ট করে জানাবেন thank you sir, আপনাকে বলতেই হবে। চলে আসুন নেক্সট চলে আসি অনুচ্ছেদ রচনা। সবথেকে যেটা ভয়ের জায়গা ছেলে মেয়েদের, অনুচ্ছেদ রচনা, এখানেও একটা 5 নাম্বার থাকবে। প্রথম বলবো তব প্রিয় কবি বা মম প্রিয় কবি। তব মানে তোমার প্রিয় কবি, মম মানে আমার প্রিয় কবি। দ্বিতীয়ত বলবো মম দেশ, আমার যে দেশ, আমি ভারতবর্ষ করতে পারি, আমি অন্য কোনো দেশ করতে পারি। তারপরে বলবো সংস্কৃতস্য উপযোগিতা, অর্থাৎ সংস্কৃতের উপযোগিতা নিয়ে। তারপর বলবো মম গ্রাম, আমার গ্রাম। তারপরে বলবো অস্মাকং বিদ্যালয়, আমাদের বিদ্যালয়। আচ্ছা, আর একটা করেছি যেটা হচ্ছে ছাত্র জীবন। তাহলে তব প্রিয় বা মম প্রিয় কবি, মম দেশ, সংস্কৃতস্য উপযোগিতা, মম গ্রাম, অস্মাকং বিদ্যালয়, ছাত্র জীবন, এই ছটা করলে আপনি পরীক্ষায় দুটো বা তিনটে পেতেও পারেন। তিনটে পাবেন না, কারণ বোর্ডে বেকার আশা দিয়ে লাভ নেই, দুটো পাবেন কনফার্ম। পরীক্ষায় একটা করতে হবে, 5 নাম্বার 100% হলো। তাহলে কি বললাম, অনুচ্ছেদটা হলো। নেক্সট আরেকটা জায়গা খুব কঠিন জায়গা রয়েছে, যেটা হচ্ছে ভাব সম্প্রসারণ। সেই ভাব সম্প্রসারণ যে কোনো একটা করতে হয়, যার জন্য 4 নাম্বার। এই ভাব সম্প্রসারণ কটা আসে না দুটো আসে? আমি প্রথম বলবো যদা যদা চরতি যদ যদা চরতি শ্রেষ্ঠতর, যে লাইন তুলে প্রশ্ন, এইখানটা করতে বলবো কর্মযোগ থেকে। দ্বিতীয়ত দূরীকুরু মম দুষ্কৃতি ভারং কুরু কৃপয়া ভবসাগরম, গঙ্গাস্তোত্রম থেকে এটা করতে বলবো। তত অয়ং দ্রুততরং কামন নগরং নিবৃত, এটা বনগত গুহা থেকে এটা করতে বলবো। অশক্ত আচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ, কর্মযোগ থেকে এটা করতে বলবো। তারপরে বলবো স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, কর্মযোগ থেকে এটা করতে বলবো। তব চেন্মাত স্রোত স্নাতঃ পুনরপি জঠরে সোপি ন জাতঃ, এই কয়েকটা বলবো ভালো করে করতে। এই কয়েকটি ভালো করে করলে আমি মনে করি 100% একটা ভাব সম্প্রসারণ আপনি পাবেন। তো আমার প্রিয় ছাত্র এবং ছাত্রীরা, আপনাদের ভালো হোক, আপনাদের পরীক্ষা খুব খুব ভালো হোক, 100-এর 90 অ্যাবাভ নাম্বার আপনারা পান। এবং এই সাজেশানটা যদি আপনার এতটুকু ভালো লাগে, আপনার বন্ধুদের এবং আপনার প্রিয়জনদের অবশ্যই শেয়ার করবেন এবং পরীক্ষায় এসে, পরীক্ষা দিয়ে এসে আমাকে এই চ্যানেলটির মাধ্যমে, এই ভিডিওটির মাধ্যমে কমেন্ট করতে ভুলবেন না। Thank you.